সা নি ধা পা মা গা রে সা। দু হাতে রেশমি চুড়ি পরেছি, আমি কি ভালোবেসে মরেছি,
বাহ,
আমি ভালোবেসে মরেছি।
কি দারুণ,
ওহো, প্রথম কোনো বিয়ে বাড়িতে গেছি, রাত্রি 1টার সময়
দেরি করে।
আলাদা অভিজ্ঞতা।
হাঁটছি সেই গ্রামের রাস্তায়, দেখি দূরে দেখছি চোখ জল জল করছে 10-12 খানা, তাও দি কুকুর, ফ্ল্যাশ জ্বেলে যাচ্ছি ওই 1টা 1:30টার সময়।
হ্যাঁ, তাহলে কত ভালো হয়েছে। হ্যাঁ, আলো নাই, আলো নাই।
এটাকে দিয়ে কি করব, তো আসো দেখাচ্ছি।
গাছ সোজা হচ্ছে, চড়কের এ উঠছে মনে হচ্ছে।
গাছটার এই কদিনের যত্নে কত সুন্দর পাতা গজিয়েছে আর বোলও এসছে। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার ফিশ পন্ডে একটা ইন্টারেস্টিং জিনিস করব। তাছাড়া আমাদের পেছন দিকের বাগানের কলমের যে আম গাছটা আছে তাতে বোল এসছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর একটা যে আম গাছ আছে বড়, যেটা হেলে গেছে, ওটাকে সোজা করব। তো কিভাবে করি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আমাদের হাসি মজাগুলো নিজেরাও হাসি মজা করেই নেবেন, অযথা কেস দেবেন না প্লিজ।
খাবো হচ্ছে আমরা টিফিন, আমি আর মা, আর দেখবে হচ্ছে ঝিবিসি।
বেশি খায় না কারো বলে।
জিবিসিকে প্রত্যেকদিন যা বলা হবে যে খাও, জিবিসি না। আর তোমাদেরকে আগের দিন বলছিলাম যে আমাদের ছোটোবেলায় কিছু স্মৃতি থাকে, যখন মা দোকানে পাঠায়, আমরা দোকান করে নিয়ে আসার পথ একটা বন্ধুর সাথে দেখা হয়, একটু গল্প করি, অনেকটা দেরি হয়ে যায়। তো জিবিসি হচ্ছে আমার মায়ের তেমন বন্ধু।
ওই যে ব্যাগ, ব্যাগটা দেখাও দিদি, ওই যে
দোকান করতে এসছে, এই যে ব্যাগ নিয়ে এখানে এসে গল্প করছে প্রত্যেক দিন, বন্ধুর সাথে গল্প করে যায়, দোকান করতে এসে ফাঁকি মেরে, যাতে যা কেউ না জানতে পারে, ভাবছে দোকান করছে, দোকানে অনেক ভিড় আছে, তাই তো। তা আজকে মেঘলা করছে একটা গান শুনিয়ে দাও তোমাদের।
চলো ভাই।
সা নি ধা পা মা গা রে সা, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা মা গা রে গা রে সা।
মা পা পা দানি। বাহ,
রাখো,
अरे कहना क्या चाहते हो?
এগুলো আমার মেয়ে তুলেছে।
হুম,
হ্যাঁ, তারপরে ওইটা হলো, তারপরে
আরে বৃষ্টির দিনে একটা গান বলো না,
আমি শোনো না,
হ্যাঁ দিদি, বৃষ্টির দিনের গান তোমাদের ভাষায় বলো, বলো।
তোমাদের ভাষাটা গান গাইবে।
তারপরে আমি শোনো না, আমি গান করছি, তারপরে আমি গান করছিলাম এরকম, শোনো না, আমি গান করছি, পড়েছি, এটা আমার লেখা ছিল তো আমি ভুলে গেলাম, তাই
আচ্ছা শুনবো, আগে বলো গানটা। হ্যাঁ, এবারে বৃষ্টির গান করবে দেখ।
পড়েছি ভালোবাসায়
হ্যাঁ না,
না না দাদা,
আর কে আমাকে পায়।
পড়েছি পড়েছি ছাপা ডোরে শাড়ি, ও খোপাটি বাহারি গো, খোপাটি বাহারি, দু হাতে রেশমি চুড়ি পরেছি, দু হাতে রেশমি চুড়ি পরেছি, আমি কি ভালোবেসে মরেছি,
নে নে নে, হেভি লাগছে। হাততালি দে শুভ। বাহ কি
আহা
আমি কি ভালোবেসে মরেছি।
দারুণ,
ওহো,
এইগুলো আমার মেয়ে, এই মেয়ে রেকর্ড করে আমার এর কাছে পাঠালো, সোনার শাশুড়ির কাছে।
কি সুন্দর হলো না গানটা?
এই তো সবাই দেখছে, সবাই বলো কেমন
এই হ্যাঁ, এই সবাই দেখবে
শোনো না,
গান গাইছে।
দেখো।
শাশুড়িকে পাঠালো, আর শাশুড়ি গান শুনছে, আমার এই গানটা দেখাচ্ছে, আমার ছোট মেয়ের কাছে পাঠালো।
একটা শাশুড়ি শুনেছে, দেখো কত শাশুড়ি শুনবে।
আরে না না শোনো না, বাট আমার মেয়ে পাঠিয়েছে বড় ছোট বোনের কাছে, ছোট বোন আমার শাশুড়িকে দেখাচ্ছে, শাশুড়ি বলছে হয়েছে গো দিদি, হয়েছে, ভালো হয়েছে বলছে।
কাছে প্রোগ্রাম হয়, তোমাদেরকে একদিন প্রোগ্রাম দেখাবো।
না না আমরা গান
বাবা জিবিসি ছেলের বিয়েতে গেছিলাম আমরা, প্রোগ্রাম দেখেছিলাম। আমরা কি করি
ও সারা রাত মন ভরে গেছে।
বিয়েতে, বিয়েতে আমাদের খাওয়া দাওয়া হলো, ব্যাস আমরা একদম এই খাওয়া দাওয়া করে নাচতে শুরু করছে, সারা রাত্রি নাচছে।
না না
ওটাই ফ্যাশন ওদের।
কি এনার্জি, কি এনার্জি
তোমরা দেরি করে গেলে বলে ওরকম হলো, আরো ভালো নাচ, ওখানকার নাচ তোমরা দেখতে পারলে না, তোমরা যখন গেছিলে তখন তো সব নাচ ফাচ শেষ হয়েছে।
দেখেছি, ধুলো ফুলো উড়িয়ে নাচছে।
ঢুকেছি ঢুকেছি সেই থেকে নাচ, বেরিয়ে এসেছি তাও নাচ, আমাদের হেভি মজা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বললাম তো তোমরা তো দেরি করে।
প্রথম কোনো বিয়ে বাড়িতে গেছি, রাত্রি 1টার সময় হাঁটছি সেই গ্রামের
আলাদা অভিজ্ঞতা।
হ্যাঁ তাহলে কত ভালো হয়েছে।
রাস্তায়, দেখি দূরে দেখছি চোখ জল জল করছে 10-12 খানা, তারপর দেখি কুকুর, ফ্ল্যাশ জ্বেলে যাচ্ছি ওই 1টা 1:30টার সময়।
হ্যাঁ আলো নেই, আলো নেই, আলো নেই।
আর আমাদের এনার্জি নেই। আবার সব মানে জিবিসিতে যারা ছিল সব আত্মীয় স্বজন যারা মানে
আর ওদের
হুম
গেল, গিয়ে খাওয়া দাওয়া করে আবার নাচছে, কি এনার্জি রে ভাই, সেই ভোরবেলা অব্দি নাচলো। আমরা তো বসেই রয়েছি শুয়ে, কখন বাড়ি যাব। আর মানে এখানে আমরা গেঞ্জি জামা জাস্ট পরে গেছিলাম একটা, হ্যাঁ তখন মার তো শরীর খারাপ ছিল না, কিন্তু একখানা জাস্ট জামা পরে গেছি, এখানে গরম, ওখানে ভোরবেলায়
আমি নেচেছি, আমি নেচেছি,
ঠান্ডা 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 ঠান্ডা, হ্যাঁ
কাঁপছি করে কাঁপছি, এত কুয়াশা পড়ছে, ঠান্ডা।
পারা যায়।
ওই একখানা বিয়ে দেখেছি বাবা, স্মৃতি একদম।
ভালো লাগলো। হ্যাঁ।
এইখানে বেশ ভালো হয়েছিল, এইখানে এখানে হ্যাঁ এখানে ওখানে একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়েছে, বাপরে বাপ।
এখানে তো কাছে, এখানে তো গরমও না ঠান্ডাও না।
চলো আজ কিছু তুফানি করি, কিন্তু কি করি দেখতে থাকো, তোমাদেরকে আগে থেকে বলবো না। এই যে থার্মোকলটা দেখতে পাচ্ছ নিয়েছি, এটা আমাকে কাটতে লাগবে, একটু টেরা বেঁকা করে কাটা হচ্ছে, তার জন্য কিছু মনে করো না। এইবার এই চারটে শোলাটাকে বক্স করতে হবে এইভাবে। আর আগে থেকে আমি ছুঁচে সুতো পরিয়ে রেখেছি, রবার সুতো যাতে নষ্ট না হয়ে যায়, হালকা করে একটু সেলাই মতন করে নিই। তো দেখো আমার শোলা দিয়ে বক্স করা কমপ্লিট, আর এগুলোকে সেলাইও কমপ্লিট করে দিয়েছি, সেটা তোমাদেরকে ডিটেলসে দেখালাম না। কিন্তু এইবার প্রশ্ন তোমাদের মাথায় অনেকক্ষণ ধরে ঘুরছে, এটাকে দিয়ে কি করব, তো আসো দেখাচ্ছি।
এই আমার ফিশ পন্ডে, মা একটু দূরে গিয়ে তুমি ভিডিওটা করো, আমি জাস্ট একটু বলে নিই আগে। আমার এই ফিশ পন্ডে তো দেখো কত পানা হয়ে গেছে। এর ফলে কি মাছকে খাবার দিতে অসুবিধা হচ্ছে, আর মাছ ওপরে যে ভাসবে সেটাও অসুবিধা হচ্ছে মাছের। কিন্তু পানাটা দেওয়াটা জরুরি, পানাটা দিলে জলটা পরিষ্কার হবে ভালো, রোদ্দুরের তেষ্টা লাগবে না। এখন বৃষ্টির সিজন ঠিক আছে, রোদ্দুরটা অতটা নেই, কিন্তু তাও তো আমি এইবার কি করব এটা দিয়ে, এটা দেখো এরকম ভাবে দিয়ে দিলে কি পানাটার ভেতরে ঢুকতে পারবে না, ফলে এতটা জায়গা ফাঁকা পাবে, আমি খেতেও দিতে পারবো, মাছ এখানে ঘুরতেও পারবে। তো চলো দেখাচ্ছি এবার, বলো আইডিয়াটা কেমন, ইন্টারেস্টিং তো? আমি দেখো এই করে দিলাম, এইখানে জায়গাটা ফাঁকা। এবার দেখো আবার পানাগুলো চলে আসছে, চলে আসছে, চলে আসুক, আমি ইচ্ছা করে আরো দিয়ে দেবো যাতে চলে আসে। বড় পানা।
কদিন আগে পরিষ্কার করলি, আর একটু তুলে দিস, আবার ভর্তি হয়ে গেল।
হ্যাঁ দেখো কত ভর্তি হয়ে গেল পুরো জায়গাটা।
এখনো এক সপ্তাহ হয়নি,
আর দেখো রাঙালু প্ল্যান্টটা, দেখো রাঙালু প্ল্যান্টটাকে আমি মানে সময় পাইনি বলে, ওই বাবারে তোমাদেরকে দেখাবো কি করে। তো দেখো পাতা গজিয়েছে দেখো কত।
পড়ে না যায় ওর ভেতরে,
আমি দেখি, হ্যাঁ এটা আজকে দেখি, এখন হবে না, আমি দুপুরবেলা দেখি এটাকে দড়ি দিয়ে বেঁধে দেবো যাতে ও উঁচুতে উঠতে পারে, নয়তো আবার শেকড় বেরিয়ে যাচ্ছে এখান থেকে আবার।
দেখানো যাচ্ছে না পাতাটা।
এখন হচ্ছে আমাদের দুপুরে খাওয়ার সময়। তো দেখো মা দিয়েছে ভেন্ডি চচ্চড়ি আর ওই তো ঝাল।
ভেন্ডি ঝাল,
আর এইটা কি, এটা মা বলবে, আজকে মাছের ঝোল আছে। মা এইটা
লাউ লাউ শাক কিনেছি দুটো ডগা, লাউ শাক কেটেছি, কালকে শনিবার নিরামিষ করবো, তাই পাতা বেটেছি, চারটে কচি কচি পাতা বেটে কড়াই নাড়লাম, একটু নুন মিষ্টি আর রসুন দিয়ে, হেভি লাগে।
কালো জিরে, কালো জিরে দিয়েছো?
কালো জিরে দিয়ে, হ্যাঁ
তো দেখো, দেখছো এইসব কি সব বানাচ্ছে। বাবাটা খেয়েছো, ভালো হয়েছে? খেয়েছো তুমি ওটা? খাওনি?
ভালো।
আর হচ্ছে কাটাপোনার ঝোল, তো আমরা খেয়ে নিই। এখন আমি আর মা যাচ্ছি, আমাদের আম গাছটা এটা হেলে গেছে, ওটাকে টানা দেব, তার দিয়ে টান টান করব।
দেখেছো দেখেছো,
না মা হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরা করে দেবে, ভিডিওটা করবে, আমি করব। বাবার কাজ আছে, বাবাকে বললাম, বাবা বললো হবে না, আমি একাই দিই চলো। তো দেখো আমি স্নান করতে যাওয়ার আগে এই যে খুঁটিটা পুঁতে রেখেছি মোটা, এটার মধ্যেই টানটা দেবো। ওই আম গাছটা, ওই যে ওইদিকে দেখো মা আম গাছটা, ওই যে আম গাছটা দেখতে পাচ্ছ ওই সুপুরি গাছের গোড়ায়, ওই আম গাছটা ওখানে তার দিয়ে বেঁধে, আর তার ওই যে রয়েছে, এই যে এই তার দিয়ে টান দেবো, আর এটার মধ্যে বাঁধবো, তাহলে কি সোজা হবে।
বোঝা যাবে না। হ্যাঁ,
আম গাছটা একদম পুরো হেলে ওদিকে পড়ে গেছে, হালকা একটু টান দেবো, যতটা সোজা হবে হবে।
আগে প্রথমেই পুরো সোজা করবি না, টান দিবি না, হালকা টান দিয়ে রাখবি, আবার কিছুদিন পরে ওটাকে আরেকটু টান দিবি।
না না হ্যাঁ জিও। আর আরেকটা জিনিস মা তোমাদেরকে দেখাবে, এই যে আম গাছের বোল চলে এসেছে। তো মা এটা দেখাক, আমি ততক্ষণ যাই।
দেখাচ্ছি খুশির খবর, এই যে গাছে এই যে বোল, হচ্ছে এই যে গুড়ি গুড়ি বোল এসছে, আর পুরোটা বোঝা যাচ্ছে না, অল্প অল্প বোঝা যাচ্ছে। এই যে তোকে তো দেখাই যাচ্ছে না, কোথায় তুই?
হুম,
তোকে তো দেখাই যাচ্ছে না।
দেখা যাচ্ছে না তো, মা দেখতে পাচ্ছিল না। এই যে টুকি একটু উঁচু করে বাঁধছি, কারণ নয়তো তো টানাটা তো হবে না, না উঁচু করে না বাঁধলে।
আম গাছটা বোঝা যাচ্ছিল না ওখান থেকে, জঙ্গল থেকে।
হ্যাঁ, ওখান থেকে না বোঝা যায় না আম গাছটা, তো এবার আশা করি বোঝা যাচ্ছে। বোঝা যাচ্ছে তো এবার?
হ্যাঁ বোঝা যাচ্ছে, কিন্তু ওই যে নোংরা হয়ে আছে।
নিয়েছি এই যে এইটার জন্য, এইটা বেশ সুবিধা হবে বাঁধতে, এইটা সুবিধা হবে। এবার গাছটা উঠবে দেখো।
এই যে ডাল টানছে, এই যে বেশি টানবি না তাহলে গাছ ভেঙে যাবে, বেশি টানবি না, গাছ সোজা হচ্ছে, চড়কের এ উঠছে মনে হচ্ছে। ওইটুকুনি থাক, আবার এরপরে একদিন দুদিন টানবি, আর থাক ওইটুকুনি।
তাই কি বলছে মা?
ঠিকই বলছি, জিজ্ঞাসা কর সবাইকে।
তাহলে মার কথাই থাকুক। তো তোমাদের আর একবার সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো ভালো মতোই সোজা হয়ে গেছে গাছটা। আমি আর একবার এখানে ঠেলে দেখলাম যে আর একটু সোজা হবে কিনা, তাহলে আর একটু টানতাম, দেখলাম যে আর সোজা হচ্ছে না। এবার কতটা সোজা হয়েছে দেখো, দেখাচ্ছি। এই দেখো গোড়ার এখানে দেখছো পুরো ফাঁকা হয়ে গেছে, এই দেখো, এই দেখো পিঁপড়ে পিঁপড়ে উঠছে। তো অনেকটাই সোজা হয়েছে, গোড়াটা অনেকটা মোটা, মাথার দিকে বেঁধেছি বলেই সেই জন্য সোজাটা হলো। তো ভালোই সোজা হয়েছে, আর মনে হচ্ছে সোজা করতে লাগবে না, এবার এরকম থাকলেই হবে। ওই ডালগুলো যেমন ঝুঁকেছে, দরকার পড়লে পরে পরে আবার একটু কেটে কেটে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার, টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না।